বন্ধুরা, এই সমাজে আমাদের সকলেরই পরিবার পরিজন আছে। আমাদের এই পরিবারের মধ্যে যেমন কিছু নিকট আত্মীয় আছে, ঠিক তেমনই আবার কিছু দূরসম্পর্কের আত্মীয় আছে। এইভাবেই আমাদের সৌরজগতে পৃথিবীরও কিছু নিকট আত্মীয় আছে, আবার কিছু দূরসম্পর্কেরও আত্মীয় আছে। পৃথিবীর সবথেকে কাছের আত্মীয়দের মধ্যে অন্যতম হলো চাঁদ এবং তারপর আছে পৃথিবীর বোন। আপনারা কি জানেন কোন গ্রহকে পৃথিবীর বোন বলা হয়? এর উত্তর হলো শুক্র গ্রহ। শুক্র গ্রহ হলো আমাদের সৌরজগতের সবথেকে ভয়ঙ্কর গ্রহগুলোর মধ্যে অন্যতম। শুক্র গ্রহের পরিস্থিতি আমাদের পৃথিবীর থেকে একদম বিপরীত হলেও এর মধ্যে এমন কিছু বিশেষত্ব আছে যার কারণে আমরা একে পৃথিবীর বোন বলতে বাধ্য হই। প্রথমটা হলো এর আকার, আর দ্বিতীয়টা হলো এর মাধ্যাকর্ষণ শক্তি। শুক্র গ্রহের সম্পর্কে বিশদে জানার জন্য বিজ্ঞানীরা এখানে বেশ কিছু মিশন পাঠিয়েছেন। এইসব মিশনের মধ্যে কিছু কিছু মিশন খুব দ্রুতই ধ্বংস হয়ে গেলেও একটা মিশন এমন ছিল যেটা আমাদের শুক্র গ্রহের সম্পর্কে অনেক তথ্য জানিয়েছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শুক্র গ্রহে পাঠানো মিশনগুলো সম্পর্কে জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। 1982 সালের 5ই মার্চ রাশিয়ান স্পেসক্রাফট ভেনেরা 14 শুক্র গ্রহের মাটিতে নামে, মানে সেখানে পৌঁছায়। দুর্ভাগ্যজনকভাবে সেখানে নামার 57 মিনিট পরেই এই মহাকাশ যানটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় আর শুক্র গ্রহের মাটিতে বিলীন হয়ে যায়। যদিও এই মহাকাশ যানটা 57 মিনিটের মধ্যেই দুটো ছবি ক্যাপচার করেছিল এবং বেশ কিছু ডেটা সংগ্রহ করেছিল। এই মিশনটা হয়েছিল আজ থেকে প্রায় 40 বছর আগে, আর এই 40 বছরে শুক্র গ্রহের সেরা ছবিটা কিন্তু এই মহাকাশ যানটাই ক্যাপচার করেছিল। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে শুক্র গ্রহে এমন কি আছে যার জন্য সেখানে যাওয়া মাত্রই মহাকাশ যানগুলো ধ্বংস হয়ে যায়? আসলে শুক্র হলো একটা প্রাণহীন পিণ্ডের মতো। কয়েক বিলিয়ন বছর আগে আমাদের পৃথিবীর অবস্থা এরকমই ছিল। শুক্র গ্রহের বায়ুমণ্ডল এতটাই ঘন যে আমরা আধুনিক টেলিস্কোপের সাহায্যেও এর পৃষ্ঠ দেখতে পাই না। পৃথিবী থেকে শুক্র গ্রহের দূরত্ব 4.3 কোটি কিলোমিটার। এর বায়ুমণ্ডল সম্পূর্ণ কার্বন ডাইঅক্সাইডের মেঘে ঢেকে আছে, আর এর ব্যাস প্রায় 12,103 কিলোমিটার। মানে আকারের দিক থেকে এই গ্রহটা প্রায় পৃথিবীরই সমান। এর যথাযথ পরিমাপের কথা বললে এটা আমাদের পৃথিবীর সারফেস এরিয়ার থেকে মাত্র 0.10 গুণ ছোট। শুক্র গ্রহে কোনো মহাকাশযান পাঠানো ভীষণ কঠিন ব্যাপার, কারণ এই গ্রহটা সম্পূর্ণ নরকের মতো। এর বায়ুমণ্ডল প্রচণ্ড মোটা, যার ফলে সূর্য থেকে আসা সমস্ত তাপ এই বায়ুমণ্ডলের মধ্যে আটকে যায়। সেই জন্য এই গ্রহের তাপমাত্রা অনেক বেশি হয়ে থাকে। শুক্র গ্রহের সম্পূর্ণ বায়ুমণ্ডলে এমন অনেক গ্যাস আছে যেগুলো প্রচণ্ড বিষাক্ত। এই গ্রহটা সবসময় সেই সমস্ত গ্যাসের মেঘের দ্বারাই ঢাকা থাকে, যার ফলে তাপমাত্রা ক্রমশ বেড়েই চলেছে। আপনারা গ্রিনহাউস এফেক্ট এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা তো নিশ্চয়ই শুনেছেন। এখানে প্রতিদিনই এটা ঘটে চলে। শুক্র গ্রহে এমন কিছু গ্যাস আছে যা নিরন্তর এই গ্রহের তাপমাত্রা বাড়িয়েই চলেছে।
যদিও বুধ সূর্যের সবথেকে নিকটতম গ্রহ, কিন্তু সেটা শুক্র গ্রহের মতো এত গরম নয়, কারণ তার কাছে শুক্র গ্রহের মতো ভয়াবহ বায়ুমণ্ডল নেই। তাই গ্রহটা অনেক বেশি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আবার অনেক তাড়াতাড়ি গরমও হয়ে যায়। বন্ধুরা, শুক্র গ্রহের তাপমাত্রা 900 ডিগ্রি ফারেনহাইটে পৌঁছে যায়। যদি এটাকে আমরা ডিগ্রি সেলসিয়াসে কনভার্ট করি তাহলে সেটা প্রায় 475 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হবে। সেই জন্য একে আমরা সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ বা নরক বলে অভিহিত করা হয়। এই গ্রহটা এতটাই গরম হয়ে থাকে যে এখানে লোহার মতো ম্যাটেরিয়ালও গলে যায়। এখানে এত ঘন মেঘের উপস্থিতির কারণে এর পৃষ্ঠের ভর অনেক বেশি হয়ে থাকে, যা আমাদের পৃথিবীর ভরের তুলনায় প্রায় 90 গুণ বেশি। সমুদ্রের 1 কিলোমিটার নিচে গেলে আপনাদের যে প্রেশারটা ফিল হবে, এখানকার প্রেশারটাও ঠিক ততটাই। যদি আপনি শুক্র গ্রহের পৃষ্ঠে দাঁড়ান তাহলে আপনার মনে হবে কেউ যেন আপনার মাথায় অনেক ভারী কিছু চাপিয়ে দিয়েছে। বন্ধুরা, এই অতিরিক্ত গরম তাপমাত্রা এবং বিষাক্ত গ্যাসে ভরা বায়ুমণ্ডলের কারণেই শুক্র গ্রহে মহাকাশ যানগুলো যাওয়া মাত্রই ধ্বংস হয়ে যায়। যদিও রাশিয়া তাদের এই মহাকাশ যানটাকে এমনভাবে ডিজাইন করেছিল, সেটাই ভয়ানক পরিস্থিতির মধ্যেও শুক্র গ্রহের বায়ুমণ্ডল এবং পৃষ্ঠের ছবি ক্যাপচার করেছিল। তবে এখানে প্রশ্নটা হলো, এই মহাকাশ যানটা শুক্র গ্রহে যাওয়ার পর কীভাবে সেখানকার ছবি ক্যাপচার করেছিল? সেই সময় বিজ্ঞানীদের এটাই পরিকল্পনা ছিল যে যখনই মহাকাশ যানটা শুক্র গ্রহে ল্যান্ড করবে বা ল্যান্ডিংয়ের প্রসেস শুরু করবে, সঙ্গে সঙ্গে তার ক্যামেরা ল্যান্ডার থেকে বাইরে চলে আসবে আর সেটা শুক্র গ্রহের ছবি ক্যাপচার করে নেবে। কিন্তু বিজ্ঞানীরা যখন শুক্র গ্রহের সম্পর্কে আরেকটু ভালো করে গবেষণা করেন, তখন তারা জানতে পারেন যে শুক্র গ্রহ কোনো সাধারণ গ্রহের মতো নয়। এখানকার পরিবেশে ক্যামেরাটাকে উন্মুক্তভাবে ছেড়ে দেওয়া ঠিক হবে না। তারপর বিজ্ঞানীরা তাদের প্ল্যানে কিছু পরিবর্তন করেন এবং পেরিস্কোপ নামের একটা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেন। এই ইনস্ট্রুমেন্টটা সাধারণত জলের নিচে যাওয়া জাহাজে ব্যবহার করা হয়ে থাকে। এটা হলো এক ধরনের রড যার মধ্যে কাঁচ লাগানো থাকে। এই রডের নিচের অংশে একটা ক্যামেরা ফিট করা থাকে এবং উপরে একটা কাঁচ লাগানো থাকে। এখানে এমনভাবে ক্যামেরা ফিট করা হয় যে ক্যামেরাও সুরক্ষিত থাকে, আবার ফটোও ক্যাপচার হয়ে যায়। বন্ধুরা, এখন আপনারা যে ছবিটা দেখছেন সেটাই পদ্ধতিতে ভেনেরা 9-এর মাধ্যমে ক্যাপচার করা হয়েছিল। এই ছবিতে বড় পাথরের সঙ্গে অনেক ধুলো দেখা গেছে। সাধারণত শুক্র গ্রহে ভয়ঙ্কর ঝড় হয়ে থাকে, যার ফলে এই ধুলো সম্পূর্ণ বায়ুমণ্ডলে ছড়িয়ে যায়। ভেনেরা 9-এর পর রাশিয়া আর একটা মিশন পাঠিয়েছিল যার নাম ছিল ভেনেরা 10। এর কাজও ছিল শুক্র গ্রহে গবেষণা করা এবং তার ছবি ক্যাপচার করা। এই মিশনটা 1975 সালে অক্টোবরে লঞ্চ করা হয়েছিল। এই মহাকাশযানের ক্ষেত্রেও একই সমস্যা হয়েছিল। এর ক্যামেরা অর্ধেকটাই খুলেছিল, যার ফলে পুরোপুরি পরিষ্কার ছবি আসেনি। এই ছবিতে আপনারা শুক্র গ্রহে উপস্থিত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখতে পাবেন। এই মহাকাশ যানটা মাত্র 65 মিনিটে বন্ধ হয়ে গিয়েছিল। সেই সময় রাশিয়া আমেরিকার কাছে জয়ী হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল, তাই তারা এখানেও থামেনি।
তারা পুনরায় 1978 সালের ডিসেম্বরে দুটো মহাকাশযান লঞ্চ করে। একটার নাম ছিল ভেনেরা 11 এবং আরেকটার নাম ছিল ভেনেরা 12। এই দুটো মহাকাশযান ছিল প্রথম এমন মহাকাশযান যেগুলো প্রথম শুক্র গ্রহের রঙিন ছবি ক্যাপচার করেছিল। কিন্তু এর মধ্যেও একই সমস্যা ছিল। এই দুটো মহাকাশযানের ক্যামেরা অর্ধেকটাই খুলেছিল, যার ফলে মিশনটা যেভাবে প্ল্যান করা হয়েছিল সেটা সেইভাবে পরিণতি পায়নি। এখানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাশিয়া জেতার জন্য একটার পর একটা মিশন করে যাচ্ছিল। পরবর্তী সময়ে এই মহাকাশ যানেও বেশ কিছু সমস্যা হয়, যার ফলে এই ছবিগুলো পৃথিবীতে পাঠানো সম্ভব হয়নি। আর আজ পর্যন্ত আমরা এই মহাকাশ যানের কোনো ছবি পাইনি। তবে রাশিয়া কিন্তু থেমে থাকেনি। তারা পুনরায় ভেনেরা 13 নামের একটা মিশন শুক্র গ্রহে পাঠিয়েছিল। 1982 সালের 1 মার্চ লঞ্চ হওয়া এই মহাকাশযানটা প্রথম শুক্র গ্রহের রঙিন ছবি আমাদের কাছে পাঠিয়েছিল। এটা ছিল প্রথম এমন মহাকাশযান যার ক্যামেরা একদম সঠিকভাবে কাজ করেছিল, যার জন্য আমরা শুক্র গ্রহের পারফেক্ট ছবি দেখতে পাই। আসলে রাশিয়া তাদের মহাকাশযানের ক্যামেরা লেন্স উন্নত করার জন্য বিজ্ঞানীদের একটা আলাদা টিম তৈরি করেছিলেন। যদিও এই মহাকাশযানটা খুব বেশি সময় শুক্র গ্রহে টিকে থাকতে পারেনি, মাত্র 127 মিনিটে এটা নষ্ট হয়ে গিয়েছিল। তবে এর জন্য আমরা শুক্র গ্রহের অনেক ছবি দেখতে পাই। পরবর্তী সময়ে বিজ্ঞানীরা এই সমস্ত ছবির সাহায্যেই শুক্র গ্রহের পাথরের উপরে গবেষণা করেছিলেন। এই মিশনের মাত্র 4 দিন পর অর্থাৎ 1982 সালের মার্চ মাসে রাশিয়া পুনরায় আরেকটা মহাকাশযান শুক্র গ্রহে পাঠিয়েছিলেন, যার নাম ছিল ভেনেরা 14। এটা আগের মহাকাশযানের থেকে ভিন্ন লোকেশনে ল্যান্ড করানো হয়েছিল। এই মহাকাশযানটা আমাদের আগের মহাকাশযানটার তুলনায় ভিন্ন ধরনের ছবি তুলে পাঠিয়েছিল। এর মাধ্যমে পাঠানো ছবিতে বিজ্ঞানীরা শুক্র গ্রহে বালির মতো উপাদান শনাক্ত করেছিল, যেটা শুক্র গ্রহের অতিরিক্ত গরম পরিবেশের কারণে তৈরি হয়েছিল। যেভাবে মরুভূমিতে অত্যাধিক গরমের কারণে প্রচুর বালি উপস্থিত থাকে, ঠিক সেইভাবেই শুক্র গ্রহে অনেক বালি আছে। এই মহাকাশযান শুক্র গ্রহের আকাশের একটা ভীষণ স্পষ্ট ছবি তুলেছিল, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখছেন। এই ছবিতে শুক্রের আকাশের রং হলুদ কেন জানেন? এটা আসলে বিষাক্ত গ্যাসের দ্বারা তৈরি। তাই যদি আপনারা আগে কখনো কেমিস্ট্রি ল্যাবে কোনো বিষাক্ত গ্যাসের সঙ্গে এক্সপেরিমেন্ট করে থাকেন, তাহলে আপনারা জানবেন যে তার থেকে নির্গত ধোঁয়া বেশিরভাগ সময় হলুদ রঙের হয়ে থাকে। আমাদের শুক্র গ্রহের ক্ষেত্রেও বিষয়টা ঠিক তেমনই ছিল। বিজ্ঞানীদের মতে একসময় শুক্র পৃথিবীর মতোই ছিল, সেই জন্য একে পৃথিবীর যমজ বোন বলা হয়। তবে পরবর্তী সময় আবহাওয়ার পরিবর্তনের কারণে এই গ্রহটা এতটাই বিষাক্ত হয়ে উঠেছে যে এখানে বর্তমানে কোনো প্রাণীর পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। বন্ধুরা, শুক্র গ্রহ সম্পর্কে এই বৈশিষ্ট্যগুলো কি আপনি আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ।